হ্যাঁ বন্ধুরা দেখুন, এই যে বর্তমান যুগে একটা মানুষ মাটির মধ্যে পাটি ফেলে ঘুমান। ভাই এই ঘরে কিভাবে থাকেন? এত নিচু ছোট সনের ঘরে, এই যে মাটিতে?
নিচেই থাকি। হ্যাঁ মাটিতে।
হ্যাঁ,
এমনি চর ভাঙ্গা যায় ওঠে, এটাই অবস্থা। আবার যে এখন কইরা কেটে খাইতেছি।
এত ভাঙা গড়ার খেলা, তবু আপনারা চর ছাড়েন না কেন?
আন বাপ দাদার পৈতৃক সম্পত্তি না, তাছাড়া তো আমার নামে ই নাই।
ভাত খাওয়া ধরছি,
ভাত খাওয়া ধরছেন কি দুপুরকার খাবার?
ভাত দুপুরে খাওয়া, কাজে থেকে আইছি।
কাজে থেকে আসছেন? হ্যাঁ বন্ধুরা, বরাবরের মতো আরেকটি চরের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হচ্ছি। আজকে আমি চলে এসেছি টাঙ্গাইল জেলার ভুয়াপুর থানার বান্তাইল চর। আর এই চরটি যমুনা নদীর তীরে গড়ে ওঠা একটি চর। আমার পিছনে দেখতে পাচ্ছেন সেই যমুনা নদী। আর এই যমুনা নদীর তীরবর্তী এই চরটি, যমুনা নদীর মাঝখানে গড়ে ওঠা এই চরটিতে মানুষজন বসবাস করে। তারা কিভাবে এই চরে বসবাস করছে, তাদের জীবন জীবিকা তুলে ধরার জন্য আজকে আমি চলে এসেছি যমুনা নদীর তীরবর্তী বান্তাইল চরে। বান্তাইল চর, এই চরটি টাঙ্গাইল জেলার ভুয়াপুর থানার যমুনা নদীর তীরে গড়ে ওঠা এক দুর্গম চর। চরটির বুক চিরে বয়ে গেছে বাংলাদেশের বৃহত্তর যমুনা সেতু। যমুনা সেতুর উত্তর পূর্ব কোণে গড়ে ওঠা এই চরে রয়েছে মানুষের বসবাস। গ্রামীণ এই জনপদে বসবাস করা মানুষের জীবন জীবিকা তুলে ধরার জন্য আজকে আমি হাজির হয়েছি দুর্গম এই বালুময় চরে। শুরুতে এই চরে মানুষের বসবাস থাকলেও যমুনার ভাঙনে তা বিলীন হয়ে যায়। তখন বসবাস করা মানুষগুলো ভিটে মাটি মায়া ত্যাগ করে অন্যত্র চলে যায়। দীর্ঘদিন পর বিলীন হয়ে এই চরটির অস্তিত্ব ধরা দিলে ধীরে ধীরে মানুষজন বসবাস করতে শুরু করে। তবে আগের তুলনায় নেহায়েত স্বল্প সংখ্যক লোকজন বসবাস করে এই চরে।
এই চরে কতগুলো বাড়িঘর আছে?
এখন তো বর্তমান 100 ঘর বই, 100 ঘর।
হ্যাঁ, 100 ঘর।
হ্যাঁ, সারা জীবন চরে বাস করলাম।
কেমন কাটলো চরের জীবন বলেন তো?
আমি এমনি চর ভাঙ্গা যায় ওঠে, এটাই অবস্থা। আবার যে এখন কইরা কেটে খাইতেছি। কতবার আমার বয়সে দুইবার ভাঙছে।
দুইবার ভাঙছে?
হ্যাঁ, দুইবার ভাঙা করা খেলা।
তো ভাঙা গড়ার খেলা। হ্যাঁ, এই যে এত ভাঙা গড়ার খেলা, তবু আপনারা চর ছাড়েন না কেন?
আন বাপ দাদার পৈতৃক সম্পত্তি না, তাছাড়া তো আমার নামে ই নাই। এখন এমনি এমনি যা যা দাঁড়াইছি মনে করেন যে এক দুলু করে যা কিনা না দাঁড়াইছি। এখন বাপ দাদার পৈতৃক সম্পত্তি না, আমার ব্যবসায়ীরও না, শহরের মধ্যে আবাদ বসত এই না।
তার মানে মায়ার টান,
মায়ার টান আছে, তারপরে এছাড়া আর তো মনে হচ্ছে অর্থ নাই।
মা মাটির মায়ার টানে তিনি এই চরে থাকেন। তার বাপ দাদার ভিটে বারবার ভেঙে গেলেও তারপর আবার এসে কিন্তু সেই চরেই তাদের বসবাস করতে হয়। এই দেখুন, এই যে ঘরের হালচালটা দেখাই। হ্যাঁ, এই চরে প্রতিটা বাড়ি ছন বাতর দিয়ে করা, একটা বাড়িও পাইনি যে যেখানে ভালো একটি ঘর কিংবা টিনের ঘর কিংবা পাকা ডোয়া পাকা বিল্ডিং, এই ধরনের কোনো বাড়ির আলামত আমরা এখানে পাইনি। আমরা যে ঘরগুলো দেখছি সবগুলো ঘরের পরিস্থিতি কিন্তু এই একই রকম। হ্যাঁ কাকা, এই যে আপনাদের এই চরে তো আমরা দেখতে পাচ্ছি সব ছন বাতর দিয়ে তৈরি করা বাড়িঘর, ভালো।
হ্যাঁ, আমি না সন তৈরি করে বাড়ি করি না, কাইসা কুইসা দিয়ে বান্ধি বান্ধি। আমি যে এখন দুই এক দুই চার ডিসিমাল করে জায়গা একজনে এক মোড়া কিনা নিয়েছে না, হয়তো ওই জায়গায় আমরা বাস করি বর্ষার সিজন। আর এই যে উনা মাসে, এই যে কার্তিক মাসে আইসি এখানে, এই যে বাপ দাদার সহায় সম্পত্তি এখানে আবাদ করি।
তাহলে এই যে আপনাদের এই চর বাইনতেল চরে এক বিঘা জমির দাম কিরকম?
এনে আবাদ 1500 টাকা দিছি মাল, এনে বেচা কিনি হয় না, আমরা বেচিও না, কেউ কেনেও না, এই যে বেচার লোক নাই, জনসংখ্যা বেশি, ক্ষেতের সংখ্যা কম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
বাড়ির উঠান বোঝাই শুধু বাদাম আর বাদাম। হ্যাঁ, এটা বিছান।
এই তো বেসন বেসন আহা হয়েছে।
কত বিঘা বুনছিলেন?
বুনছিলাম 10-12 বিঘা, কিন্তু হয় নাই।
এবার হয় নাই?
2 বিঘা জায়গা ঠিকছে, আর সব মরে আছে গা, বৃষ্টি নাই তো।
সব তো উপরওয়ালার ইচ্ছা।
হ্যাঁ, যদি বৃষ্টি থাকতো তাহলে আল্লাহ দিত।
প্রতি বছরই বোনেন বাদাম?
হ্যাঁ, প্রতি বছরই বোনা হয়, জায়গা হইলে হালাই বোনা হয়।
আমার পিছনেই দেখতে পাচ্ছেন ছোট্ট মণি টুম্পা বাড়ির উঠানে বসে দোলনায় দোল খেলছেন। আসলে এই চরের বাচ্চা কাচ্চারা কিন্তু এই ধরনের খেলায় অভ্যস্ত। আর এই চরটিতে যা দেখলাম সেটা হলো দুর্গম একটি চর। এখানে কিন্তু গাছগাছালো নেই, ছায়া নিবিড় পরিবেশ না, উত্তপ্ত গরম। আর গরমের মধ্যে তাদের এই ছোট ছোট বাচ্চাগুলো ঘরে থাকতে হয়। এই ঘরের উঠানেই কিন্তু সেই দোল বেঁধে দেওয়া হয়েছে, আর এখানেই কিন্তু সেই বাচ্চারা খেলাধুলা করছেন।
এখন অবি থাকি, এখন কি করবো,
হ্যাঁ,
অমনি থাকি এখন।
এই যে রোদের মধ্যে
রোদের মধ্যেও কষ্ট স্বীকার করে থাকা লাগে। আমরা কৃষি কাজ করি।
শুধু কৃষি কাজ করেন?
হ্যাঁ, কৃষি কাজ করি। এই যে গরু টরু পালি।
গরু পালেন? কয়টা গরু পালেন?
হ্যাঁ, 7-8টা আছে।
এই যে গোয়াল ঘর, এই ঘরে গরু রাখে। আসলে চরের প্রতিটা মানুষই কিন্তু গরু বাছুর পালে, কেউ কম কেউ আর বেশি। এই যে এই ভাইও 7-8টা গরু পালেন।
হুম,
আর এই ভাই কিন্তু এই ঘরটিতে থাকে। দেখুন একদম ভাঙা ভাঙা চোরা একটি ঘর। এই যে দেখুন ছোট্ট একটি ঘর। এই ভাই, এই ঘরে কিভাবে থাকেন এত নিচু ছোট ছনের ঘরে?
নিচেই থাকি।
এই যে মাটিতে।
হ্যাঁ, মাটিতে।
হ্যাঁ হ্যাঁ বন্ধুরা দেখুন, এই যে বর্তমান যুগে একটা মানুষ মাটির মধ্যে পাটি ফেলে ঘুমান, তাহলে এইখান থাকেন কিভাবে, কষ্ট হয় না?
কষ্ট হয়, কষ্ট হইলেও থাকা লাগে। আমাদের এখন জমি জমা নাই, আমরা এখন অমনি থাকি।
জমি জমা নাই তো,
তাছাড়া আর এই বয়সে আর কি করবো, এই বয়সে তো আর অন্য কোনো কাজ করতে পারি না।
একটা চৌকি কিংবা খাট তাদের ভাগ্যে জোটে না যে সেইটার মধ্যে তারা ঘুমাবে সন্তানাদি নিয়ে। তার একটা সন্তান আছে। ঘরটি একটু দেখুন, একদম জীর্ণ শীর্ণ ভাঙ্গা চোরা ছোট্ট একটা ছাপড়া ঘর। এই যে দেখুন, তারপরেও কিন্তু তাদের কোনো আফসোস নেই। তাদের একটাই কথা, সেটি হচ্ছে আল্লাহ পাক যেভাবে রাখেন সেভাবেই তারা ভালো আছেন। আসলে এই সব জায়গায় আমরা যখন আসি তখন আমাদের একটু খারাপ লাগে যে এরকম কষ্ট করে আসলে মানুষজন বসবাস করেন। এটা চোখে না দেখলে বিশ্বাস করানো অনেক কঠিন।
কষ্ট করে তো থাকি, 6 বছরে চললে থাকি, এখানে থাকি, মাটির মধ্যে থাকি। এখন হাফ পার বট আর কি করব, ওবি থাকি।
সাপ পোকের ভয় আছে না?
বই তো আছে, ওবি থাকি, এখন কি করব।
ঘরের অবস্থা তো দেখাইলাম আপনাদের। আর একটা জিনিস দেখাই, এই যে টয়লেট, এই যে হ্যাঁ, যে একটা টয়লেট, একদম অস্বাস্থ্যকর পরিবেশে এই মানুষগুলো থাকে। দেখুন, চরের মানুষ কিন্তু কিছুটা অসচেতন মানুষ, তাদের সচেতনতার অভাব রয়েছে। আর পারিবারিকভাবেই কিন্তু আসলে এটা সম্ভব না। এই যে বাড়িঘর যেরকম নিম্নমানের, পাশাপাশি তাদের এই যে টয়লেট, পায়খানা, সেগুলো কিন্তু খুব একটা মানসম্মত না। আসলে এটা চরের সম্ভব না। চরের মানুষ তো এমনিতেই অভাবী, তারা কষ্টের করাঘাতে দিন পার করে, তাদের খুব কষ্টে জীবনযাপন করতে হয়। এজন্য অনেক কিছু তারা গুছগাছ করেও রাখতে পারেন না। এই চরে বেশিরভাগ মানুষ ভাওর বাড়ি তৈরি করে বসবাস করছে। এখানে জেগে ওঠা জমিজমা চাষবাস করার জন্য তারা বছরে 6 থেকে 8 মাস অবস্থান করলেও বেশিরভাগ মানুষজন এখানে থাকেন না বলে জানান। আবার এমনও মানুষজন আছেন তাদের জমিজমা না থাকায় বাধ্য হয়ে থাকতে হচ্ছে এই দুর্গম গ্রামীণ জনপদে। ভাওর বাড়ি, ভাওর বাড়ি মানেই তো জমি জমা যারা আছে সেই,
হ্যাঁ, বাবুর বাড়ি। হ্যাঁ, জোর জমি আছে। এখন যে ভাঙ্গা গেছিল গা, গেছিলাম গা, আবার উঠছে, এসে আবার বসত করি, গরু বাছুর পালি।
তার মানে এক সময় এখানে বসবাস ছিল মানুষের,
হ্যাঁ, এখানে মধ্যে পুরা বসতি আছিল।
ভেঙ্গা যাওয়া তো সবাই চলে গেলেন।
হ্যাঁ, সবাই চলে গেলাম, যে একবারই ভেঙে গেছিল গা, কিছুদিন পর উঠছে, ওইটা হলে যে আবার আমরা আবার বসত করি।
তাহলে আপনার এখন কত বিঘা জমি আছে?
তাও মনে করেন যে 20-30 বিঘা মতো।
20-30 বিঘা।
যে কত পানি তো আছে, কত টানে আবাদ করি, আবার এই যে ভাঙতেছে, আবার উঠবো, এই তো।
আচ্ছা আচ্ছা, তার মানে ভাঙা করার খেলা।
হ্যাঁ, ভাঙা করে খেলা, একবার উঠতেছে ভাঙতেছে, আর একবার উঠতেছে।
হ্যাঁ, ভাঙা গড়ার খেলায় আপনি একজন চাক্ষুষ সাক্ষী নাকি?
হ্যাঁ।
এলে কি বাদাম?
বাদাম।
তাহলে ধান ওড়ান, সরিষা ওড়ান, এখন দিয়ে বাদাম উড়াইতেছেন।
হ্যাঁ হ্যাঁ, বাদাম বাদাম বাদাম।
হ্যাঁ, বাদাম কেমন হয়েছে ভাই?
এবছর তো নিম হয়েছে, বৃষ্টি নাই।
একটু নিয়ম হয়েছে, বৃষ্টি বাদলা না থাকলে বাদাম কম হয়।
হ্যাঁ, নিম হয়েছে। হ্যাঁ, বৃষ্টি না হলে নিম হয়।
আমাদের থাকতে থাকতে অভ্যেস হয়েছে, আমাদের কষ্ট হয় না।
অভ্যাস হয়ে গেছে।
জি
আচ্ছা আচ্ছা, তাহলে এটা কি স্বামীর বিটা?
জি জি।
হ্যাঁ, বাবার বাসা কোথায়?
বাবার বাসা বনের চরে আসারকান্দা।
আরেক চরে।
জি
সেই চরে থেকে আবার আরেক চরে আসতেন।
জি জি।
হ্যাঁ, চর আপনাকে ছাড়ে না।
না, আমাদের ছাড়ে না।
হ্যাঁ, চর আপনাকে ছাড়ে না নাকি আপনারাই চরের মহব্বতে থাকেন? কোনটা?
আমরা এই চরের মহব্বতে থাকি।
ওকে ওকে, তাই।
জি।
বছর তারপর হাঁস মুরগি এগুলো পাইলে তো খুব আরাম পান, এই কারণে আপনারা এই চরমুখী হন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরাম আরাম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর যে জায়গায় বাড়ি নিচ্ছে সে জায়গায় তুই নাই, ক্ষেত খোলা নাই, খালি ঘর বাড়ি জ্বালা ঘর দার করে যা থাকা জানা আগে।
তাহলে ওই যেখানে বাড়ি করছেন ওইটা ভালো লাগে না চর ভালো লাগে?
চরেই ভালো লাগে, চরেরই মানুষ আমরা।
চরই ভালো লাগে, তার মানে চরই ভালো লাগে।
চরেই ভালো লাগে, চরেই থাকি আমরা, চরেরই মানুষ।
দুর্গম এই জনপদে বসবাস করা মানুষজন নানান সুযোগ সুবিধা থেকে বঞ্চিত। স্কুল, কলেজ, হাটবাজার, মাদ্রাসা, মসজিদ ও বিদ্যুৎ না থাকায় তাদের অনেক কষ্ট করে বসবাস করতে হচ্ছে এই চরে। চরে স্কুল নাই না?
স্কুল আছে এখন, বান্তের নামে স্কুল আছে।
হ্যাঁ,
আছে এখন বর্তমান ওই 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 পার যাওয়া হয়েছে সেই স্কুলে, এখন সরকারি হওয়া হয়েছে।
তার মানে এই নদীর ওপার।
হ্যাঁ হ্যাঁ, নদীর ওপার।
তাহলে এই যে এখানকার পোলাপান কিভাবে স্কুলে যায়?
এখন বর্তমান স্কুলে যাইতে পারে না পোলাহান, খুব অসুবিধা।
পড়ালেখা করতে পারে না, পড়ালেখা করতে পারে না।
না।
এই কাকা যেটি বললেন, এই চরটি এতই দুর্গম চর যে এখানে ছেলে মেয়েদের পড়ালেখা করার জন্য একটা বিদ্যালয় নাই, তারা শিক্ষা থেকে বঞ্চিত। এই নদীর উপর একটা স্কুল রয়েছে, সেই স্কুলে তাদের অনেক কষ্ট করে সেই ছোট ছোট ছেলে মেয়েদের সেই নদী পার হয়ে তাদের পড়ালেখা করতে হয়। যে কারণে এই চরের মানুষজন কিন্তু শিক্ষা থেকেও ভীষণভাবে বঞ্চিত। কি দুধ নাকি গায়ের দুধ? কই যাবো গেলে?
ওভার
ওপার। কার কাছে বিক্রিতে?
বিক্রিতে।
বিক্রি করবো যাবো।
হ্যাঁ,
আচ্ছা, কত কেজি দুধ হয় গায়ের?
না, খাবার দেখে না।
প্রতিদিন কয় টাকায় দোয়ান?
5 6টা 5টা।
5 টাকায় দোয়ান। মার্শাল্লাহ মার্শাল্লাহ। তো দুধ কতটুকু পান?
না, দুধ 400 500 600 700।
দেশাল গাই?
150।
হ্যাঁ,
না, এবার দুধ হয় 200 250 300 হয়।
দেশাল গায়ের দুধ না সব?
হ্যাঁ, 150।
বাহ বাহ বাহ, এখন তো সব জায়গায় ঝামেলা ঢুকে গেছে। হ্যাঁ, পিওর জিনিস পাওয়া যায় না।
না,
এই চরে আমরা যে জিনিসটা দেখলাম কাকা, প্রতি বাড়িতে বাড়িতে গরু পালন করা হয়।
গরু চরে খেলে ওই এনের আবাদ একজনে 50 60 করে রাখা।
গরু 50-60টা আছে। মার্শাল্লাহ মার্শাল্লাহ।
ওই যে বাড়ি করে মেলা দি।
বন্ধুরা, এই যে খালি সামনে এই যে এদিক দিয়ে হলো বাড়িঘর লম্বা করে, আর প্রতিটা বাড়িতে যেরকম গরুর গোয়াল ঘর, এই গরু বাঁধেন। এই যে দেখুন গরু রাখার জায়গা। গ্রামের ভাষায়, আঞ্চলিক ভাষায় আমরা গোড়া, গরুর গোড়া বলে থাকি।
এটি একটি দুর্গম চর, যমুনা নদীর মাঝখানে গড়ে ওঠা এই চরটি। এই চরটিতে এখানেও প্রায় 100 বাড়িঘর আছে, এক মুরব্বী বললেন। আসলে এই বাড়িঘরগুলো কিন্তু অস্থায়ী ভিত্তিতে তৈরি করা। এক সময় এই চরেও অনেক মানুষের বসবাস ছিল, অনেক বাড়িঘর ছিল। এই নদী ভেঙে যাওয়ার পরে সব মানুষ এখান থেকে চলে যায়। পরবর্তীতে এসে কিছু কিছু মানুষ এখানে বাড়িঘর করে এখন বসবাস করছেন। চরের প্রতিটি বাড়িঘর কিন্তু এলোমেলো অবস্থা। যে যেখানে পারছেন সেখানেই বাড়িঘর করছেন। অর্থাৎ এই চরের কিছুটা উঁচু জমি যেখানে রয়েছে সেখানে বাড়িঘর করছেন। এই যে আমার সামনে যে বাড়িটা দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু একদম বন বাতর আর ওই যে তিরফল দিয়ে মোড়ানো এই বাড়ির মধ্যে এখানেও কিন্তু মানুষজন থাকে। এই আপনার বাজার সদাই করেন কোথায়?
বাজার সদাই করি গোবিন্দ দিছি ওমরা সিরাজগঞ্জ।
তার মানে এই নদী পার হয়ে যেতে হয়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, নদী পার হয়ে যান প্রতিদিন বাজার করার জন্য?
নদী পার হওয়া যায়। আর এই বিকল্প রাস্তা হলো ওই যে 1608 আছে।
তার মানে আপনাদের এইখানে কোনো হাট বাজার নাই?
না।
হ্যাঁ তো এই যে প্রায় 100 বা 100-র অধিক বাড়িঘর আছে এই নলছিয়া চরে, কোনো হাট বাজার নাই।
না। হ্যাঁ।
আফা, একদম নদীর পাশে এই বাড়িটা, পাশ দিয়েই তো নদী বয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
এই বাড়িটা ভেঙে যাবে না?
ভাঙ্গা যাবে, ওই যে ওই সাইড থেকে ভাঙতেছে, এখন যদি থাকে থাকলো, না থাকলে ভেঙে যাবে।
তাই না?
হ্যাঁ।
তাহলে ভাঙনের আতঙ্কে ঘুম আসে না?
<laughs> ঘুম তো আসে না, ভয় থাকে যে কখন ভেঙে যায়, কখন কি হয় এরকম।
হয়, এই ঘরে থাকেন না?
হ্যাঁ, এই করে থাকি।
তো এই ঘরে কি থাকেন? এই ঘরে এই যে গরু রাখেন নাকি? এই যে, হ্যাঁ বন্ধুরা দেখুন, আজকে প্রতিটা ঘরেই কিন্তু এরকম দেখতে পাচ্ছি।
হ্যাঁ, ওই সাইডে গরু থাকে, ওই সাইডে আমি থাকি।
এই যে পাশে এই যে বালুর মধ্যে তৈরি করা ঘর, এই পাশটিতে গরু বাছুর রাখেন, আর ভাই আর ভাবি এই জায়গাটায় থাকেন। দেখুন ছোট্ট একটা চৌকি পাতা আর ওই সন বাতর, প্রতিটা ঘরেই তো সন বাতর। এই চরে আমি এমন কোনো বাড়ি দেখি নাই যে একটা টিনের বাড়ি আছে। সমস্ত বাড়িগুলো কিন্তু এরকম জঙ্গল, সন বাতর, সেই বিষয়গুলো দিয়ে গড়া, পাটখড়ি এই সব দিয়ে করা।
পাটখড়ি।
এই যে আমার এই পিছনে যে বাড়িটি দেখতে পাচ্ছেন, এটি কিন্তু একদম এই যে নদীর পাশেই ঘরটি তৈরি করা। এই যে পাশ দিয়ে বয়ে গেছে নদী, এই যে শুকনো নদী। এই শুকনো নদী যদিও কিছু কিছু জায়গায় অলরেডি পানি চলে এসেছে, আর পানি আসলেই কিন্তু ভাঙন শুরু হবে। এই ভাঙনের আতঙ্ক তাদের কিন্তু চোখে মুখে। যে দেখুন, এই যে নদীর এই যে পার দেখাচ্ছি, এই পার ঘেঁষা এখানে অনেকগুলো বাড়িঘর দেখতে পাচ্ছি।
নিজস্ব গায়ের দুধ না?
হ্যাঁ,
দুধ কতটুকু হয়?
আমরা পানাই না, বাছুরে খাওয়াই।
বছরে খাওয়ান?
হ্যাঁ, নিজেরা খায় আর বাছুরে খাওয়াই।
নিজেরা কিছু খাওয়া যায় না? গরু তো কাকি পানি পিপাসা লাগছে অনেক। হ্যাঁ, গরু মাঠে থেকে নিয়ে আসলেন না? হ্যাঁ, এই যে রোদের মধ্যে সেকাই নেন। এই যে ঝড় বৃষ্টি আসতেছে, কিভাবে থাকবেন এখানে?
এখানে মনে করেন যে আর থাকবো এক মাস।
এই যে ঝড় বৃষ্টির মধ্যে থাকতে কষ্ট হয় না?
কষ্টই তো, এখন আল্লাহ রক্ষা করে,
ঘর বাড়ি আল্লাহ রক্ষা করে। হ্যাঁ, আল্লাহ তো রক্ষা করবে। তাহলে আল্লাহর উপরে ভরসা করে থাকেন।
ভরসা করে থাকি আমরা। মনে করেন যে 6 মাস থাকি আর 6 মাস বাড়িতে থাকি।
আজকে এই চরটি, পুরো চরটি আমাদের ঘুরতে হচ্ছে। অনেক বড় চর, এক জায়গা থেকে আরেক জায়গায় যেতেও আমাদের অনেক সময় লাগছে। এই চরের বিভিন্ন জায়গায় জায়গায় কিছু কিছু বাড়িঘর, আর এইভাবে প্রায় 100 কিংবা তার অধিক বাড়িঘর রয়েছে। আমরাও চেষ্টা করছি প্রতিটি বাড়ির হালচাল এবং প্রতিটি মানুষের জীবন ব্যবস্থা তুলে ধরার জন্য, যে কারণে এক জায়গা থেকে আমাদের আরেক জায়গায় যেতে হচ্ছে। এই বাড়িতেও বাদাম দেখতে পাচ্ছি। কাকি, এই বাদাম কি খেতে বুনছেন?
হ্যাঁ, খেতে
হ্যাঁ, কত বিঘা বুনছেন?
বুনছিল অল্প জায়গায়, ছিটা বুনছিল তো গাছ চাল না, ছিটা বুনছিল এই জন্য এবার ধরে নাই কে।
এবার তো বাদামও কম হচ্ছে, অনেকে তাই বললো। হ্যাঁ,
হ্যাঁ, বাদাম কম হচ্ছে, বৃষ্টি নাই শোনা।
এই কারণে না?
হ্যাঁ,
তাহলে বৃষ্টি হইলে বাদাম একটু ভালো হইতো, তাই না কাকি?
বৃষ্টি হইলে আর ধরলো নি, ভালো হইল নি, বড় বড় হইল।
একটা ছেলে একটা বিয়ে করতেছে, একটা টাক চালায় আয় বসকে।
মার্শাল্লাহ, তাহলে তো ছেলেটা শিক্ষিত করছেন গফা। হ্যাঁ, চাকরি বাকরি করে না?
চাকরি বাকরি চললে কপালে হয় না,
ও, চেষ্টা করতেছে আর কি।
চেষ্টা করতেছে।
অনেকের সামর্থ্য আছে বাড়িঘর করার, বাট এই চরের পরিস্থিতি ভালো না থাকার কারণে তারা কিন্তু আসলে সেই ঝুঁকিটা নেন না, অর্থাৎ তারা ভালো বাড়িঘর তৈরি করেন না। কারণ নদী ঘেঁষা এই বাড়িগুলো যে কোনো সময় নদী গর্ভে বিলীন হয়ে যাবে। ও, ভুট্টা খেতে ভেঙে চলে গেছে।
হ্যাঁ, বাঙ্কা সাথে ভাঙছে।
এই ভাঙ্গাটা তো খুব সম্ভবত এই যে যখন পানি আসবো, এই যে জোয়ারি পানি আর কয়েকদিন পরে আসবো, এই পানি আসার সময় ভেঙে যাবে না?
হ্যাঁ, পানি ভাঙতেছে। হ্যাঁ
তাহলে তো আপনাদের এখান থেকে যাওয়ার সময় হয়ে গেছে আপা।
হ্যাঁ, পানি আইলে চলে যাম গে, লালটা শুকলি আমরা চলে
এই সমস্ত বাড়ি ঘরে মানুষ চলে যায় না?
হ্যাঁ, সমস্ত লোকই যাবো গা, থাকবো না, এমনি থাকবো, আর বাইশে পরে এর মধ্যে আসুন।
এই ঘর বাড়ি এভাবে ফেলে রেখে। যে বাড়িতে এখন যাচ্ছি এই বাড়িতে এগুলা কি মরিচ? ক্ষেতের মরিচ। ও শুকা দিচ্ছেন। আর এগুলা কি বাদাম? বাহ বাহ বাহ। বন্ধুরা, বান্তাইল চরের গ্রামীণ জনপদ থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে নতুন কোনো গ্রামীণ জনপদে। সেই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।